সরাইল থানা পুলিশের পৃথক অভিযানে 25 কেজি গাঁজা, 30 পিস স্কপ সিরাপ ও 60 পিস ইয়াবাসহ পাঁচজনকে গ্রেফতার। সরাইল প্রতিনিধি আব্বাস উদ্দিনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। মঙ্গলবার 11 মার্চ ভোরে গোপন সংবাদের ভিত্তিতে সরাইল থানার এসআই কবির হোসেনের নেতৃত্বে একটি বিশেষ অভিযান পরিচালিত হয়। অভিযানে সরাইল থানাধীন কালীকচ্ছ গ্রামের মোহাম্মদ মোস্তাফার ভাড়া বাসার পশ্চিম পাশে একটি কক্ষে তল্লাশি চালিয়ে খাটের তোষকের নিচ থেকে 60 পিস ইয়াবা উদ্ধার করা হয়। এই ঘটনায় মাদক ব্যবসায়ী মোস্তাফাকে আটক করা হয়, যিনি একজন কুখ্যাত ও পেশাদার ডাকাত। তার বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। আটককৃতের বিরুদ্ধে সরাইল থানায় মামলা রুজু করা হয়েছে এবং মামলাটি তদন্ত করছেন এসআই জাহিদ আহসান। একই দিনে আরেকটি অভিযানে গোপন সংবাদের ভিত্তিতে সরাইল থানার এসআই কবির হোসেন ও এএসআই লুৎফর রহমানের নেতৃত্বে কোট্টাপাড়া যাত্রী ছাউনিতে বিশেষ অভিযান পরিচালনা করা হয়। যাত্রীবেশে অবস্থান করা হৃদয় মিয়া ও রোকসানা বেগমকে সন্দেহ হলে তল্লাশি চালানো হয় এবং তাদের দখল থেকে 30 পিস স্কপ সিরাপ উদ্ধার করা হয়। তাদের বিরুদ্ধেও সরাইল থানায় মামলা রুজু করা হয়েছে। সরাইল থানার ওসি জানিয়েছেন, মাদকের বিরুদ্ধে তাদের অভিযান অব্যাহত থাকবে এবং মাদক নির্মূলে কঠোর অবস্থান গ্রহণ করা হবে। কোনো অপরাধী আইনের হাত থেকে রেহাই পাবে না। Pothik TV news desk.